নতুন প্রধানমন্ত্রী তারেক রহমান কত টাকা বেতন পাবেন, কি কি সুবিধা পাবেন, এ নিয়ে জনমনে নানান প্রশ্ন। The Prime Minister's Remuneration and Privilege Bill 2016-এর ভিত্তিতে প্রধানমন্ত্রী প্রতি মাসে ১,১৫,০০০ টাকা বেতন পাবেন। পাশাপাশি তিনি মাসে ১ লাখ টাকা বাড়ি ভাড়া ভাতা পাবেন। যদিও প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে থাকেন, তবে কোনো কারণে যদি প্রধানমন্ত্রী সরকারি বাসভবনে না থাকতে চান, সেক্ষেত্রেও তার ব্যক্তিগত বাড়ির সাজসজ্জা, সকল দেখাশোনা, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তাকর্মী নিয়োগ রাষ্ট্রের কোষাগার থেকে যাবে। অর্থাৎ তিনি সরকারি বাসভবন বা তার বাইরে থাকলেও তার বাসভবনের সাজসজ্জা ও রক্ষণাবেক্ষণের সব ব্যয়ভার বহন করবে রাষ্ট্র। প্রধানমন্ত্রীর দৈনিক ভাতা ৩,০০০ টাকা। এছাড়া প্রধানমন্ত্রী বিমান ভ্রমণের জন্য ২৫ লাখ টাকার বিমান কভারেজ এবং ১.৫ কোটি টাকার স্বেচ্ছাধীন তহবিল পাবেন।
Stella featuring next level. Walton, side by side, fridge.
প্রধানমন্ত্রী হিসেবে তার বিনোদনের জন্য নির্দিষ্ট অর্থ রয়েছে, যে অর্থ ভাতা হিসেবে তাকে প্রদান করা হবে। অফিস থেকে বাসায় এবং বাসা থেকে অফিসে যাতায়াতের সমস্ত খরচই রাষ্ট্র বহন করবে। প্রধানমন্ত্রী এবং তার পরিবারের নির্দিষ্ট ব্যয়ও তিনি ভাতা হিসেবে পাবেন। পাশাপাশি প্রধানমন্ত্রীর বাসভবনের বিদ্যুৎ, গ্যাস, পানি, টেলিফোন ও অন্যান্য ইউটিলিটি খরচও সরকারই বহন করবে। প্রধানমন্ত্রীর গৃহস্থলী পণ্য পরিবহন করা লাগলে বিমান ও ব্যক্তিগত গাড়ির বাইরেও বাড়তি ট্রেন, স্টিমার বা জাহাজের খরচ পাবেন। তবে এর দূরত্ব হতে হবে সর্বোচ্চ ৪,৫০০ কিলোমিটারের মধ্যে। দেশের বাইরে কোনো কাজে গেলে তার জন্য ভাতা পাবেন তারেক রহমান। প্রধানমন্ত্রী ব্যক্তিগত চিকিৎসকের পরামর্শে দেশে এবং দেশের বাইরের যে কোনো মেডিকেলে চিকিৎসা সুবিধা পাবেন। চিকিৎসা সুবিধা পাবে তার পরিবারও। সর্বোচ্চ বেতন পান রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মাসিক বেতন ১,২০,০০০ টাকা। সাথে রয়েছে সকল ধরনের সুবিধা। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।